আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যে হাদিসের ভিতরে প্রত্যেকটা ব্যক্তিকেই আল্লাহ রাসূল জিম্মাদার সাব্যস্ত করছেন এবং প্রতিটা মানুষেরই অধীনস্থদের সম্পর্কে হাসরের মাঠে জবাব দেওয়ার ব্যাপারে সতর্কতা করছেন। রাসূল বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমাদের অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অর্থাৎ আমি ব্যক্তি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ যাকাত সব করছি, জান্নাতে চলে যাব, বিষয়টা এমন নয়। আমার সন্তানদের সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে, আমার পরিবার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে, আমার অধীনস্থ যে স্টাফগুলো আছে, কর্মচারীরা আছে, এদের সম্পর্কেও আমাকে জিজ্ঞেস করা হবে। আমি কি এদেরকে নামাজের সময় কাজে আটকে রাখছি না নামাজের জন্য সুযোগ দিছি? যার যতটুকু এরিয়া বিস্তৃত, পুরো এরিয়া সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। আমার শরীর, এটা আমার শরীর, আমার দেহ, এটা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে যে এটা আমি কিভাবে পরিচালনা করছি। সন্তান আমার, আমার সন্তান সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে। অর্থাৎ আমার বলতে যা আছে সব। অন্যের স্ত্রী সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে না, আমার স্ত্রী সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে। অন্যের মাতা পিতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে না, আমার মাতা পিতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে। এই পুরো হেডলাইনের মূল উদ্দেশ্য হলো, দেশটা কার? এই দেশটা কার? আমার, আমাদের না, এই দেশটা আমার, প্রত্যেকেরই ইন্ডিভিজুয়ালি এই দেশটা আমার। এই দেশটা সম্পর্কেও আমাকে জিজ্ঞেস করা হবে। এই দেশে আমি টাকা দিচ্ছি না, ট্যাক্স দিতেছি না। আমি যখন একটা ব্যবসায় যখন শেয়ার হোল্ডার হই, 1000 টাকা দিয়ে একটা শেয়ার নিলাম, কত খোঁজ খবর আমি ওটা রাখি, কত প্রশ্ন করি। তো একটা রাষ্ট্রের আমার দৈনন্দিনের প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা প্রোডাক্টে আমি তাকে ট্যাক্স দিচ্ছি, তাহলে এটা আমার রাষ্ট্র। যখন এটা আমি আমার মনে করব, তখন এটা নিয়ে চিন্তা চেতনা আমার আসবে, এটা নিয়ে আমার একটা ব্যথা আসবে। আর আমি যদি মনে করি যে আমি তো ভাড়াটিয়া, আমি ভাড়া দিয়ে থাকি, তো বাড়ির মালিক বাড়ি নিয়ে কি করলো এটা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আমরা কি ভাড়াটিয়া না মালিক? আমরা ভাড়াটিয়া না মালিক? মালিক। আমরা এখানে এই জমিনেরই মালিক। বিশেষ করে হুজুররা যারা আছে, এরা এই কথাটা খুব শক্তভাবে বলতে পারবে, খুব শক্তি দিয়ে বলতে পারবে যে এই জমিনের মালিক একমাত্র আমি। কারণ বিগত ইতিহাসে দেখা গেছে, কেউ মাইর খাওয়ার পরে ইন্ডিয়া যায় পালায়, কেউ মাইর খাওয়ার যাওয়ার পরে আমেরিকায় যায়, প্যারিসে যায়, লন্ডনে যায়, আবার তারা তাদেরকে রিসিভও করে।
কিন্তু এই দেশ থেকে হুজুররা মাইর খাওয়ার পরে কোথাও যেতে পারে নাই। হুজুরদের সবচাইতে কাছের যে জিনিসগুলো আরব কান্ট্রিগুলা, সৌদি আরবকে আমাদেরকে রিসিভ করবে আমরা যদি সৌদিতে যাই? না, এটা আমার দেশ, মাইর খেলেও এটা আমার, এটা নিয়ে আমাকেই গবেষণা করতে হবে, আমাকেই মানতে হবে। এই জন্য যুগে যুগে দেখা গেছে যখনই দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র মাথা নাড়াচাড়া দিয়ে উঠছে, সর্বপ্রথম জানবাজি রেখে যে দল মাঠে নামছে ওটার নামই হচ্ছে হুজুরদের দল, মোল্লার দল। হেফাজতে ইসলাম শুধু কি ইসলামের বিষয় নিয়ে নামছিল, না দেশকে সংরক্ষণ করার জন্য দেশের হেফাজতের বিষয় নিয়ে মাঠে নামছে? ওই সময় যদি হেফাজত গণজাগরণ দিয়ে যদি মাঠে না নামতো, তো দেশের স্বাধীনতা মুহূর্তের মধ্যেই বিপন্ন করে হটাই দিত তারা। বলা উদ্দেশ্য যেটা, এই দেশ সম্পর্কে, দেশ আমার, আমার অধিকার এই দেশ নিয়ে কথা বলা, আমার অধিকার এই দেশ নিয়ে গবেষণা করা, আমাকেই এই দেশ নিয়ে ব্যথিত হইতে হবে। আল্লাহ রসুলের যুগে রাসূল মদিনাকে সংরক্ষণ রাখার জন্য রাসূল গোয়েন্দাদের টিম গঠন করছেন। গোয়েন্দা সংস্থা ছিল রাসূলের। আজকে দেখেন মুসলমানরা কতদূর চলে গেছে, মুসলমানদের মস্তিষ্ক কিভাবে ইউরোপ কান্ট্রিগুলো কিভাবে বিকৃত করে দিছে। এই গোয়েন্দা শব্দটা শোনা মাত্রই আমাদের মাথার মধ্যে আসে এটা তো পশ্চিমাদের কাজ, এটা তো ইহুদি খ্রিস্টানদের কাজ। না, গোয়েন্দা এটা মুসলমানরা তৈরি করছে, মুসলমানরা আবিষ্কার করছে। রাসূল বলছেন যে বন্ধুর খোঁজ খবর যতটুকু রাখবা তার চাইতে বেশি একজন মুমিনের জন্য শত্রুর খোঁজ খবর রাখতে হবে। এটাই হচ্ছে ঈমান। রাসূল মদিনায় থেকে গোয়েন্দা সংস্থার টিম মারসাদ রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন? একজন সাহাবী, ওনার নাম ছিল মারসাদ রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে পাঠাইছেন মক্কাতে, যাও আমার যে বন্দী সাহাবীগুলো আছে তাদেরকে নিয়ে আসো। উনি যেমন বিচক্ষণ ছিলেন এমনি ভাবে উনি সাহসী ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মদিনায় হিজরত করছিলেন। রাসূল ওনাকে পাঠাইছেন মদিনায় যাও, আমার বন্দী সাহাবীগুলোর ব্যাপারে কূটনৈতিক ভাবে তুমি তাদেরকে ওখান থেকে নিয়ে আসার চেষ্টা করো। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা গেলেন। রাতের আধারে যখন বের হইলেন, মক্কার এক গলিতে ওনার এক সাবেক প্রাক্তন ছিল একজন প্রেমিকা, যার সাথে প্রেমের সম্পর্ক ছিল ইসলামের আগে। ওই প্রেমিকা হঠাৎ মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে বলল যে মারসাদ আসো আমার সাথে আজকে রাতটা অন্তত কাটায় যাও। তখন মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার আল্লাহ আমাকে বিধান দিচ্ছেন এই সম্পর্কটা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা হারাম করছেন, এবং এই হারাম সম্পর্কে লিপ্ত অবস্থায় যদি আমার মৃত্যু ঘটে আমার সারা জীবনের সব ত্যাগ তিতিক্ষা কিছুই মূল্যায়ন করা হবে না, আমার ঠিকানা হবে জাহান্নাম। শেষ ভালো যার, সব ভালো তার। গোয়েন্দা সংস্থার কিছু বই আমাদের উপন্যাস হিসাবে আছে, ইসলামিক উপন্যাস হিসাবে, এগুলো পড়ে দেখবেন। গোয়েন্দাদেরকে দুইটা বিষয় ট্রেনিং খুব মজবুত ভাবে দেওয়া হয়, একটা হচ্ছে নারী বিষয় আর একটা হচ্ছে টাকা পয়সা। এত কঠিন ট্রেনিং দেওয়া হয় যে উভয়কে, আমি একটা কথা প্রাসঙ্গিক আসছে হিসাবে বলা, উভয়কে উলঙ্গ অবস্থায় এক রুমে রাখা হয়, মনিটরিং করা হয় যে তার অবস্থান কি। আর দেখবেন এই দুইটা কারণে মুসলমানরা জায়গায় জায়গায় বিচ্যুতি ঘটাইছে। এই দুইটা কারণ মুসলমানদের পতন আসছেই শুধুমাত্র দুইটা কারণ, নারী সংক্রান্ত বিষয়, টাকা পয়সার বিষয়। এই দুইটা জায়গায় আমরা সবচেয়ে বেশি দুর্বল। এবং শক্তিশালী গোয়েন্দা টিম যেগুলো আছে, সংস্থাগুলা, এদেরকে এই দুইটা বিষয় খুব মজবুত ভাবে ট্রেনিং দেওয়া হয়। মারসাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, অন্তত আমি অন্য সব কাজ করতে পারি, নারী বিষয়ে কোনো কেলেঙ্কারিতে জড়াইতে পারবো না।
প্রেমিকার নাম ছিল আনাক, অনুকূল মানে গর্দান, আনাক। আনাক যখন দেখলো যে তাকে একটা ইনসাল্ট করা হলো, সে চিৎকার দিয়ে বললো যে এই যে দেখো মুসলমানদের গোয়েন্দা আসছে তোমাদের বন্দিগুলোকে নিয়ে যাওয়ার জন্য। তাৎক্ষণিক ওনাকে ধাওয়া করা হলো, উনি একটা পাহাড়ের চূড়ায় যায় লুকিয়ে গেলেন। এরপরে রাসূল আরো বিভিন্ন গোয়েন্দাদের টিম পাঠাইছেন। বদর যুদ্ধে রাসূল নিজে বের হয়েছেন, বের হয়ে রাসূল নিজে গোয়েন্দাগিরি করছেন। রাসূলের কত সূক্ষ্ম নলেজ ছিল। রাসূল বললেন যে মক্কা থেকে টিম আসছে, কত হাজার হতে পারে? তো বলে যে এটা তো সংখ্যা আমরা জানি না। তো একজনকে রাসূল পাঠাইলেন যে যায় ওদের কাছ থেকে শুধু জানবা প্রতিদিন কয়টা উট জবাই করা হয়। তো একজন লোক গেছে ওখানে, যে তাদেরকে বলতেছে তোমরা যে মক্কা থেকে আসো, আবু জাহেলের কাফেলা, মক্কা থেকে যে আসছো, তোমরা প্রতিদিন কয়টা উট জবাই করো? তখন ওই লোক বলল যে কখনো 10টা, কখনো 12টা। রাসূলের বিচক্ষণতা দেখেন, যে গোয়েন্দা এটা সর্বপ্রথম মুসলমানরাই আবিষ্কার করছে, এটা মুসলমানদেরই একটা শক্তি। রাসূল অনুমান করলেন একটা উটে যদি 100 লোকের খাবার খেতে পারে, তাহলে 10টা লোক নিশ্চিত তারা 10,000-এর বাহিনী সুসজ্জিত হয়ে আসছে। কখনো 11, কখনো 12, মানে হচ্ছে তাদের সাথে কিছু মহিলাও নিয়ে আসছে এবং কিছু বাহিরের উপদেষ্টা হিসেবে ওদেরকেও নিয়ে আসছে। এই যে রাসূলের গোয়েন্দা, সাহাবীরা গেছেন, যে কি দেখছেন, ওই ঘোড়ার যে গোবর যেটা আছে ওটা সাহাবীরা ওটা সরাইয়া দেখছেন যে ভিতরে খেজুরের গুটলি। এই খেজুরের গুটলি দেখে ওনারা অনুমান করতে পারছেন এই খেজুরের কোথা থেকে আসছে, মদিনা থেকে আসছে। আজকে দেখেন আমরা শত্রুর খবর রাখা তো দূরের কথা, শত্রু আমাদের দেশে ঢুকার পরেও আমাদের ঘুম ভাঙতেছে না। শত্রু আমাদের দেশে ঢুকে গেছে, ইউএন এর গাড়িগুলো ঢুকছে। এই ইউএন এর গাড়িগুলো ঢুকা মানে কি জানেন? ইউএন এর গাড়িগুলো ঢুকা মানে হচ্ছে আমেরিকান সৈন্য মোতায়েন হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে দেখবেন এই মানবিক করিডোরের জন্য আমেরিকান সৈন্য বাংলাদেশে পাঠিয়ে দিবে। এখন পুরা বাংলাদেশকে একদিকে ডাইভার্ট করে রাখছে, কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, সবাই ওইদিকে আছে। আর এদিক দিয়া আমরা ইন্ডিয়া থেকে বাঁচতে যাই, ইন্ডিয়ার চাইতে বড় ক্ষতিকর যেটা মুসলমানদের জন্য আমেরিকার গোলামি বরণ করে নিতেছে, কারো কোনো খবর নেই। অথচ মুসলমান কেমন ছিল? মুসলমান নিজের দেশকে হেফাজত করছে, নিজের দেশের সংরক্ষণের জন্য অন্য দেশে গোয়েন্দা পাঠাইছে। আর আমরা গোয়েন্দা তো দূরের কথা, ওই যে বললাম অ্যাটাকিং পজিশনে আমরা যাবো তো দূরের কথা, যে ডিফেন্স করতে হবে, ডিফেন্স করার মতো পর্যন্ত আমাদের ক্ষমতা নেই। আল্লাহ তাআলা এই সমস্ত জায়গাগুলো থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন।